একবার যদি এইভাবে কাঁচকলার কোপ্তা বানাও না, তাহলে এই গন্ধতে আশেপাশে প্রতিবেশীরা ছুটে চলে আসবে। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. দেখো দুটো কাঁচকলা, একটা পেঁয়াজ, একটু ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা ধুয়ে নেবো। এবার ভালো করে কেটে কুটে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এবার প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারে না দিলে তো সেদ্ধ করতে অনেকক্ষণ টাইম লাগবে, তাই জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দেবো অল্প একটু লবণ। ব্যাস, একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে 2 থেকে 3টে সিটি, তার মধ্যেই মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সিটি কারো কারোর ক্ষেত্রে কম বেশি হতেই পারে, সেদ্ধটা দেখে নেবেন, কারোর একটা কম বেশি সিটি লাগতে পারে। এবার আমি তুলে নিয়ে কাঁচকলার খোসাগুলো সমস্ত ছাড়িয়ে নেব। সমস্ত ছাড়িয়ে দেখুন আমি কাঁচকলার খোসাগুলো একদিকে রেখেছি, আর এটা কিন্তু ফেলবো না, এটা কিন্তু অত্যাধিক সুস্বাদু। এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো এবং সেটাও শেয়ার করব। এবার পটাটো ম্যাশার থাকে, সেটা যদি থাকে সেটা দিয়ে করবেন, নালে হাতা চামচ যা খুশি, হাত তো লাগাতেই হবে। এর মধ্যে এবার যেই সবজিগুলো রেখেছিলাম কুচি কুচি করে কেটে এর মধ্যে আমি সমস্ত সবজি মিশিয়ে দেবো। একটা প্রথমে দিলাম 1/4 টিস্পুন চাট মশলা, এটা আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। আচ্ছা, 1/4 teaspoon red chilli powder, 1 teaspoon ধনিয়া পাউডার, 1/4 টিস্পুন হচ্ছে ব্ল্যাক পেপার আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে মাখবো। সমস্ত মশলা, আলু, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো বেসন। বেসনটা আমি অল্প অল্প করে দেবো, যদি লাগে আবারও দেবো। দেখুন 2 টেবিল স্পুন মতো বেসন দিয়েছি, দিয়ে আবারও 1 টেবিল স্পুন মতো বেসন দিয়ে দিলাম। একটু কম লাগছিল, মানে একটু আঠালো ভাবটা লাগছিল না। আর এর মধ্যে আমি 1 টিস্পুন ঘি দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এর মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে দেবেন। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি বল বানিয়ে নিচ্ছি। আপনারা যেরকম খুশি শেপ দেবেন, লম্বাও দিতে পারেন, চ্যাপটাও দিতে পারেন। আমি গোল গোল করে বল বানাচ্ছি। কোপ্তা ইউজুয়ালি গোল গোলই হয়। এবার তেল ঢেলে দিলাম কড়াইতে, ভাজার জন্য বেশ পরিমাণ তেল দিলাম। দিয়ে এইবার কোপ্তাগুলো টপাটপ করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু লো রাখবো, যাতে ভেতরটা পর্যন্ত কুক হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখুন আমার হয়ে গেছে। এবার ওগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেবো এবং বাদবাকি যেগুলো আছে নেক্সট ব্যাচেতে সেগুলো সমস্ত ছেড়ে দিয়েছি, সেগুলো সেই একই প্রসেসে আমি ভালো করে ভেজে নেব। ভাজা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কোপ্তা আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে এবারেতে আমি একটা অন্য কড়াই শিফট করে যাব। দেখুন আগে দেখে দিই কোপ্তাটা কত নরম হয়েছে, দেখুন ভেতর থেকে আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম। এবার গ্রেভি বানানোর জন্যে দুটো পেঁয়াজ, দুটো টমেটো, একটু ধনে পাতা, 7-8টা রসুন আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন সমস্ত পেস্ট করে নিয়েছি। আর 1 টেবিল স্পুন মতো আদা বাটা নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ powder, half teaspoon red chilli powder, half teaspoon দিয়ে দিলাম Kashmiri red chilli powder, 1 teaspoon ধনিয়া পাউডার, 1/4 টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা আর হাফ টিস্পুন বেসন দিয়ে এবার একটু জল দিয়ে আস্তে আস্তে এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এটা পেস্ট বানিয়ে রেখে দিলে একটু ইজি হয়, মশলাগুলো টপাটপ দিতে দিতে না কড়াইয়ের মধ্যে পুড়ে যায়। এবারেতে যেই বড়ার তেলটা ছিল সেখান থেকে আমি 2 টেবিল স্পুন মতো তেল তুলে নিলাম। ওই তেলেতেই আমি আজ রান্নাটা করব। এবার সমস্ত গোটা মশলা দেবো এর মধ্যে। দেখুন আমি অল্প কিছুটা মেথি, 1/4 টিস্পুন নিয়েছি মৌরি, আর হাফ টিস্পুন জিরে, একটা তেজপাতা আর 1/4 টিস্পুন হিং দিয়ে ভালো করে যতক্ষণ একটা নাড়াচাড়া করতে করতে একটা স্মেল যতক্ষণ না আসবে একটু নাড়াচাড়া করবেন, করে বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবেন। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটা একটা করে মশলা দিতেই থাকবো। পেঁয়াজ আর আদাটা ভালো করে, পেঁয়াজের মধ্যে কিন্তু রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো সমস্ত একসঙ্গে পেস্ট করেছিলাম আমি দেখিয়েছি। এবার নাড়াচাড়া করতে থাকবো। ভাজা পেঁয়াজেতে একটু কম তেল লাগে, কিন্তু তো আপনার বেটে দিলে দেখবেন তেলটা অতটা বোঝা যায় না, যে মনে হচ্ছে যেন তেল নেই, কিন্তু এইভাবে আস্তে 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 কষাতে কষাতে দেখবেন জলটা আমার শুকনো হয়ে গেছে। এরপর ওই যে গুলে রাখা পেস্টটা মশলার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প গ্যাসের ফ্লেমটা রেখেছি। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এটা দিয়েও নাড়াচাড়া করতে হবে। এবার অল্প একটু করে জল দিয়ে দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখছেন আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষাচ্ছি, খুব ভালোভাবে এবার কষাতে থাকবো মশলাটা। সমস্ত মশলাটা যখন আমার ভালো করে সাইড দিয়ে দেখবেন তেল ছাড়া হয়ে আসছে কিছুটা, তখন আমি এর মধ্যে বেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এইবার টমেটোটাও ভালো করে কুক করতে থাকবো, টমেটো যতক্ষণ না কাঁচা স্মেলটা যাচ্ছে। নাড়াচাড়া করতে করতে দেখুন আস্তে আস্তে আমার টমেটোটাও কুক হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোর সঙ্গে সঙ্গে আমি একটুখানি জল ধুয়ে দিয়ে দিলাম বাটি থেকে, আর দিয়ে দেবো নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি মিশিয়ে দেবো এইবার নুনটা। নুনটা দিলে আরও তাড়াতাড়ি আমার কুক হয়ে যাবে টমেটোটা, যেটুকু জল আছে ছাড়বে। এবার হাফ টিস্পুন মতো আমি চিনিও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা চারিদিকে ছিটিয়ে নোংরা হবে সেই জন্য আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলাম। দেখুন আস্তে আস্তে সাইড থেকে তেল ছেড়ে গেছে। আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে কষাবো ভালো করে। তেল আস্তে আস্তে ছেড়ে এসেইছে, কিন্তু আর একটু মশলার গন্ধটা যাতে চলে যায় সেই হিসাবে আমি আরে কিছুক্ষণ ধরে গ্যাসের ফ্লেম কিন্তু আমি কমই রেখে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখুন জলটা শুকনো শুকনো হয়ে গেছে। আমি আবারও অল্প একটুখানি সামান্য জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম হাফ টিস্পুন আর 1 টিস্পুন মতো কাসুরি মেথি, অল্প একটু জল দিয়েছিলাম। দিয়ে ভালো করে এই মশলাটাও একটুখানি কষিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে একটুখানি কষাবো, যেহেতু গ্যাসের ফ্লেমটা কম করা আছে তো সেই জন্যে একটু আস্তে আস্তে কষাচ্ছি। তারপরেতে আমি এবার জল মিশিয়ে দিলাম। দিয়ে মোটামুটি আমার মশলা কষানো হয়ে গেছে এবং সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছিল। এবার দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভালো করে সাইড থেকে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপরেতে আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেবো, কারণ কি কোপ্তা জল টানে। কোপ্তার বলগুলো যখন দেবো একটু জল বেশি না থাকলে গ্রেভিটা পুরো শুকনো হয়ে যাবে। এবার যতটা যে গ্রেভি রাখবেন, আমি এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার কোপ্তা ভেজে রাখা সেগুলোকে এর মধ্যে টপাটপ টপাটপ করে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে কোপ্তাটাকে এবার একটুখানি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে ভেতরে যাবে। দেখুন আমার হয়ে গেছে। ওপর থেকে আমি 1 টিস্পুন মতো ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ফুটছে এটা, একটুখানি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। রান্না কমপ্লিট। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি, একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এটা আপনারা খেতে খুবই সুস্বাদু হয়, একবার ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে যায় আর অতীব সুন্দর খেতে হয়। যতক্ষণ না বানাচ্ছেন না খেয়ে বুঝতে পারবেন না।